আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমরা অনেকজনে জানতে চাচ্ছ যে তোমাদের HSC-24 পরীক্ষা চলতেছে বা 25 তোমরা সামনে দিবে, তোমাদের সকলে জানার বিষয় বা জানতে চাচ্ছ সেটা হচ্ছে যে তোমাদের কত পেলে পাস হবে, অর্থাৎ কত নাম্বার পেলে মোটামুটি তোমরা ধরে রাখতে পারো যে তোমরা পাস করবে, সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করবে এবং A+ কত পেলে পাবে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করবে। দেখো, দুইটা বিষয়ে দুইটা ক্যাটাগরিতে আমরা দেখানোর চেষ্টা করবো। একটা হচ্ছে যাদের প্র্যাকটিক্যাল রয়েছে তাদের কি আলাদাভাবে এবং যাদের প্র্যাকটিক্যাল নাই তাদের কি হবে সে বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ এখানে কিন্তু প্রতিনিয়ত তোমরা এডমিশনের আপডেট প্লাস হচ্ছে HSC আপডেটগুলো পাবে, গাইডলাইনমূলক ভিডিও পাবে। এই জন্য বলবো অবশ্যই তোমরা তো সামনে এডমিশন দিবেই, তো আমাদের সাথে যুক্ত হতে পারো। দেখো, HSC পরীক্ষার দুইটা বিষয় আমরা দেখতে পাচ্ছি। একটা হচ্ছে এটা হচ্ছে যাদের নেই 100 নম্বরের পরীক্ষা, অর্থাৎ প্র্যাকটিক্যাল নেই, সেখানে আমরা দেখতে পারবো কয়েকটা বিষয়। সেটা হচ্ছে যে 30-এর মধ্যে MCQ আমরা জানি যে কত পাস, 8 পেলে পাস, এবং CQ কত পেলে পাস, সরি এখানে আমরা দেখতে পারতেছি MCQ 30-এর মধ্যে 10 পেলে পাস এবং CQ আমরা হচ্ছে কত 17 বা 18 পেলে পাস হয়ে যায় আর কি। হ্যাঁ, তো তোমরা কিন্তু মোটামুটি 17 এবং 18 পেলে পাস হয়ে যায়। আর 2 নাম্বার যেটা দেখবো সেটা হচ্ছে যে যাদের প্র্যাকটিক্যাল রয়েছে, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ভূগোল, এগুলোর ক্ষেত্রে যেটা হবে MCQ আমরা জানি কত 8 পেলে পাস এবং CQ হচ্ছে 16-র মতন পেলে কিন্তু পাস হয়ে যায়। হ্যাঁ, তো তোমাদের অনেক জনে জানতে চাচ্ছ, আর এখানে 70 না, এখানে 17 না, এখানে হবে 22। হ্যাঁ, আর হচ্ছে যে CQ 16 পেলে পাস। এবং অনেকজনে তোমরা যেটা করছো, বিশেষ করে ICT পরীক্ষায় অনেকজনে বলতেছে 5 পেয়েছি, 6 পেয়েছি, 7 পেয়েছি, তাই না? তো তোমাদের যেটা হবে, যারা MCQ এ ভালো করেছো কিন্তু CQ খারাপ করেছে তাদের জন্য কোনো সমস্যা নাই। যদি তোমরা এখানে মনে করো 22-এ পাস, তোমরা যদি 20 পাও তোমাদের কিন্তু পাস করে দেওয়া হবে। মনে করো এখানে CQ 16-তে পাস, তুমি যদি 15 বা 14 পাও তাহলে কিন্তু পাস করে দেবে। কারণ হচ্ছে এটা কিন্তু স্যারেরা খাতা দেখবে, হ্যাঁ, কিন্তু MCQ এর ক্ষেত্রে কিন্তু সমস্যাটা হয় আর কি। তো এখানে কিন্তু আর এই MCQটা কিন্তু দেখে হচ্ছে কি দেখে, সেটা হলো কম্পিউটার দেখে। তো কম্পিউটার দেখার কারণে কিন্তু সেখানে মানে পরিবর্তন করার সুযোগ অনেক অংশেই কম থাকে। কিন্তু তোমাদের আশার বাণী হচ্ছে যখন তারা এই নাম্বারগুলো ইনপুট করে, যখন কম দেখে অনেকজনে কিন্তু দিয়ে দেয়। তো এটা কিন্তু তোমাদের জন্য কিন্তু সুবিধা হতে পারে ইনশাল্লাহ। তোমরা যারা কম পেয়েছো তারাও কিন্তু পাশ করে যাবে। আর তারা জানোই তো এটার মাঝে আমরা জানি যে 80 পেলে পাস, সবটির মধ্যে 80 পেলে পাস প্লাস, আর এখানে হচ্ছে যে কি এখানে 25 নাম্বার হবে কি প্র্যাকটিক্যাল যোগ হবে, প্র্যাকটিক্যাল 25 নাম্বার যোগ হয়ে কত হবে 100 হবে, তাই না? এই A+ হচ্ছে 80 নাম্বারে, অর্থাৎ MCQ এবং CQ মিলে 80 যদি পাও তাহলে A+ পাবে। তো অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।